আসসালামু আলাইকুম, আমি Taymun Eva। আজকে আপনাদেরকে এমন এক ব্যক্তির কথা বলবো যে কিনা সোশ্যাল মিডিয়াতে অনেক জনপ্রিয়। কথা শুনে হয়তো আপনিও নিজেকে বদলে ফেলতে পারেন। এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটি কথা আছে যেটা কিনা আমি ভিডিওর শেষে বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, আজকে ভিডিওতে কথা বলবো দুনিয়ার সবথেকে বড় ইউটিউবারকে নিয়ে। সাতই মে উনিশশো আটানব্বই সালে আমেরিকার ক্যান্সার শহরে এক মধ্যবিত্ত পরিবারে মিস্টার বিস্টের জন্ম হয়। তার পুরো নাম জেমস স্টেফেন জিমি ডোনাল্ডসন। তার মা তাকে ভালোবেসে জিমি বলে ডাকেন, আর সোশ্যাল মিডিয়াতে মানুষ তাকে mrbeast নামে চেনেন। তার মা আর্মি ছিলেন। তার পরিবার না ছিল ধনী না ছিল গরিব। দুই হাজার সাত সালে এমন কিছু হয় যে তার জীবন পুরোই পাল্টে যায়। দুই হাজার সাত সালে তার মা এবং তার বাবার ডিভোর্স হয়। তখন mrbeast অনেক দুঃখ পায় এবং ডিপ্রেশনের ভিতরে পড়ে যায়। শেষ পর্যন্ত জিমি আর তার ভাই তাদের মায়ের কাছে থাকতে শুরু করেন। জিমির পড়াশোনায় কোনো ইন্টারেস্ট ছিল না, তার ইন্টারেস্ট ছিল ইউটিউবে। তখন আমেরিকায় দুই হাজার দশ সালে ইউটিউব ট্রেন্ড হতে শুরু করে। তেরো বছর বয়সে দুই হাজার বারো সালে জিমি তার ইউটিউব চ্যানেল খোলে, যার নাম রাখে Jimmy Beast six zero zero zero. সালটা ছিল দুই হাজার ষোলো। গ্রিন ভ্যালি ক্রিস্টিয়ান একাডেমিতে গ্রাজুয়েশনের জন্য অ্যাডমিশন নেন, আর এই সময় তার চ্যানেলে ত্রিশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়। আমি ভিডিওর প্রথম দিকে বলেছিলাম যে ভিডিওর শেষের দিকে একটি গুরুত্বপূর্ণ কথা আছে, এটাই হলো সেই কথা। mrbeast এমন একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যেটা তার জীবন গড়তেও পারে আবার বরবাদ করতেও পারে। দুই হাজার ষোলো সালে তার কলেজ ত্যাগ করার সিদ্ধান্ত নেন আর ইউটিউবকে ফুল টাইম হিসাবে নেওয়ার সিদ্ধান্ত নেন। এখন এখানে একটা কথা আছে, জীবনে যখন আমরা কনফিউজ হব তখন যে কোনো একটি সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। ওই একটি ডিসিশন তোমাদের জীবন তৈরি করতে পারে আবার ধ্বংসও করতে পারে। জিমির কলেজ ত্যাগ করার কথা যখন জিমির আম্মু জানতে পারে তখন তাকে অনেক বকাঝকা করে এবং বাসা থেকে বের করে দেয়। কিছুক্ষণ পরে জিমি আবার এসে তার আম্মুকে ভালোভাবে বুঝালো এবং তার প্ল্যানগুলো বলল। তখন তার আম্মুও তার সিদ্ধান্ত দেখে খুব খুশি হন এবং তাকে সাপোর্ট করতে শুরু করেন। এর ভিতরে চলে এলো দুই হাজার সতেরো।
জিমি এতদিনে ভালোভাবে কন্টেন্ট তৈরি করতে শেখেন এবং অনেক কিছু শিখে ফেলেন। সে একটি চ্যালেঞ্জিং মুভি বানিয়েছিলেন জানুয়ারির দুই হাজার সতেরো সালে। ছয় নভেম্বর দুই হাজার আঠারো সালে তার সাবস্ক্রাইব দশ মিলিয়ন হয়। আট জানুয়ারি দুই হাজার উনিশ সালে বিশ মিলিয়ন হয়। তাহলে আমরা এই ভিডিও থেকে কি শিখলাম? জীবনে যখন আমরা কনফিউজ হব তখন যে কোনো একটি সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। আমাদের লক্ষ্য যদি সঠিক থাকে আর আমরা যদি সেই লক্ষ্যের উপরে লেগে থাকতে পারি তাহলে আমাদের সফলতা অবশ্যই আসবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।